দেখো আজকে সূচকের নিয়মাবলী অর্থাৎ সূচকের চ্যাপ্টারে তোমাদের আজকে সব সূত্র নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে a to the power m। A to the power m যদি থাকে সেখানটায় এ কে কী বলা হয়? একে বলা হয় হচ্ছে কিন্তু তোমাদের, আর এমকে কী বলা হয়? একে বলা হচ্ছে নিধান বা ব্র্যাকেটে কি বেস, ঠিক আছে। আর এমকে বলে পাওয়ার, ব্র্যাকেটে তোমরা সূচক লিখতে পারো বা ঘাত, ঘাতও কিন্তু বলে, ঠিক আছে। পাওয়ার, ঘাত বা হচ্ছে সূচক, ঠিক আছে। আর এখানে এ কি যে কোনো একটা পূর্ণ সংখ্যা, এ কি এ যে কোনো পূর্ণ সংখ্যা, ঠিক আছে, বুঝতে পারলে? দেখো এরপরের সূত্র যেটা হচ্ছে এ টু the পাওয়ার সূত্র দিয়ে তোমাদের যাচ্ছে, এটা কিন্তু তোমাদের কিন্তু বেসিক গেল। A to the power m যদি থাকে তার মানে কি? A to the power m মানে কি বোঝায়? A to the power m মানে বোঝায় এম বার এ গুণ, ঠিক আছে। যেমন ধরো এক্সাম্পল একটা দিয়ে দিই তোমাদের, ধরো 5-এর পাওয়ারে 3 আছে, 5-এর পাওয়ারে 3 মানে কি 3 বার 5-এর গুণ, 5 গুণন 5 গুণন 5 মানে কত আসবে আমার 125। তো আশা করি বুঝতে পারলে। চলো এবার একে একে সূত্রগুলো লেখা যাক। এরপরে 0 সমান 1, এরপরে 0 মানে কত 1, তারপরে এরপরে 1 মানে, এরপরে 1 মানে হচ্ছে এ, পরে ধরো এম গুণন এরপরে এন দেওয়া আছে, এরপরে এন, তাহলে কী হবে? এর পাওয়ারে হচ্ছে এম প্লাস এন, ঠিক আছে। এরপরে এম ভাগ এরপরে এন থাকলে হবে হচ্ছে এর পাওয়ারে এম বিয়োগ এন, এর পাওয়ারে এম গুণন বি এর পাওয়ারে এম থাকলে সূত্র হচ্ছে এ বি তার হোল পাওয়ারে কত হবে এম, এর পাওয়ারে এম ভাগ বি এর পাওয়ারে এম থাকলে কি হবে এ বাই বি তার হোল পাওয়ারে কত হবে এম হবে, এরপরে এম তার বাইরে যদি এন থাকে তাহলে কী হবে এর পাওয়ারে এম এন হয়ে যাবে, মানে কি গুণ। তারপরে লাস্ট সূত্র আমার হচ্ছে এর পাওয়ারে যদি -1 হয় তাহলে কী হবে ওটা 1 বাই এ হয়ে যাবে, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তো আশা করি আজকে সব সূত্রগুলো তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। তো ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মধ্যে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Good bye.